আমি তোমাদের জন্য এত পরিশ্রম করছি। আরে আমি দেখছি তো ভাই।
দাদা, পরিবারের সঙ্গে দেখা করলেন, তারা কান্নায় ভেঙে পড়েছেন মঞ্চে।
শনিবার থেকেই দেখা করছি। এদেরকে আইনি পরামর্শ, আইনি সাহায্য, ভালো লয়ার সব ব্যবস্থা করে দিচ্ছি, আর অর্থনৈতিক সাহায্য করব। দাদা, দুটো ফ্যামিলিকেই টাকা দেবো আমরা পার্টির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে।
আজকে পাল্টা মিছিল। শুভেন্দুবাবু, সেই ভরসা আদালত। আজকে খেজুরিতে পাল্টা বন্ধ বিরোধিতায় মিছিল করছে।
কোথায় ভাই? গোটা হেঁড়িয়া থেকে দেখে এলাম, কিছু নেই। ওরা আপনার নিউজ 18-এর চোখে পড়ে। সারাদিন তো এই পিসি পিসি বলে বাজনা বাজান, আপনার নিউজ 18-এর চোখে পড়ে তৃণমূল। ওগুলো তৃণমূল নয়, মুসলমান।
যারা গ্রেপ্তার হলেন,
এই মিছিলে প্রচুর হিন্দু তৃণমূল আছে।
দাদা, গ্রেপ্তার হলো আজকে।
ওরা মুসলমান, তৃণমূলের মুসলমান। আমার চোখে পড়েনি, সামনে আসতো। আজকে হিন্দুরা খালি হাতে আসেনি, কাঁচা মাসের লাঠি নিয়ে এসেছে।
দাদা, গ্রেপ্তার হলো, যাবেন থানায়? গ্রেপ্তার হয়েছে।
50 লাখ
হ্যাঁ।
ব্যাপক বন্ধ হয়েছে। আমাদের লোকরা জেল খাটে। এখানে যারা দেখলেন মঞ্চে, সবাই 3 মাস 4 মাস করে 5 মাস করে জেল খাটালো।
দাদা, তৃণমূল নেতা ভয় পাচ্ছেন।
সব ভয় করে লাভ নেই। নন্দীগ্রাম খেজুরির লোককে যত জেল খাটাবেন তত ঐক্যবদ্ধ হবে লোক। 21-এ 44% ভোট পূর্ব মেদিনীপুর দিয়েছে নরেন্দ্র মোদীজিকে, 24-এ দিয়েছে 46%, 26-এ 51% ভোট দেব, 16টা আসন নরেন্দ্র মোদীকে দেব এই জেলা থেকে। এখানকার হিন্দুরা ঐক্যবদ্ধ।
সুতাহাটার ব্লক
ममता करा रहा है, ममता খুনি, মমতা ভ্রষ্টাচারী।
দাদা, তৃণমূলের ব্লক সভাপতি ভয় পাচ্ছেন, বলছেন আমাকে খুনের হুমকি দেওয়া হচ্ছে গতকাল রাতে।